ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন নাটকীয় মুহূর্ত খুব কমই দেখা গেছে। দীর্ঘদিনের জল্পনা, গুঞ্জন ও অনিশ্চয়তার অবসান ঘটিয়ে ডাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে বিজয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী আবু সাদিক কায়েম। শুরু থেকেই অনেকের ধারণা ছিল শিবির ও এর ঘনিষ্ঠ সংগঠনের কর্মী ছাড়া তার পাশে কেউ দাঁড়াবে না, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল সব হিসাব নিকাশ ভেঙে প্রমাণ করল সাদিক কায়েমের প্রতি গ্রহণযোগ্যতা প্রত্যাশার চেয়েও বহুগুণ বেশি। এই নির্বাচন ছিল অভূতপূর্ব প্রতিযোগিতামূলক। একদিকে আবিদুল ইসলাম খান, অন্যদিকে উমামা ফাতেমা, আব্দুল কাদের কিংবা শামীম হোসেন। ভিপি পদে সবাই ছিলেন যোগ্য ও শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, কিন্তু শেষ বিচারে সবাইকে পেছনে ফেলে সবার উপরে উঠে এলেন সাদিক কায়েম, যা বিশ্ববিদ্যালয়ে একসময় রাতের বেলা শিবিরের নাম উচ্চারণ করাটাই ছিল ঝুঁকিপূর্ণ, সেখানেই আজ শিবিরের প্রার্থী নেতৃত্বের আসনে বসেছেন। শিবিরের এই সাফল্য যেন নতুন করে লিখে দিল ডানপন্থী ছাত্র রাজনীতির অধ্যায়। দীর্ঘদিন ধরে যে বিশ্ববিদ্যালয়কে বলা হতো বামপন্থীদের দুর্গ, সেই দুর্গ ভেদ করেছেন সাদিক কায়েম। শুধু তাই নয়, মাদ্রাসা থেকে উঠে আসা শিক্ষার্থীদের যাদের এতদিন অবহেলার চোখে দেখা হতো, তারাই আজ নেতৃত্ব দেওয়ার আসনে পৌঁছে গেছেন। নিঃসন্দেহে ইসলামপন্থীদের জন্য এটি এক বিশাল অর্জন। ক্যাম্পাস এখন টানটান উত্তেজনায় ভরা, কারণ এই জয় কেবল একটি নির্বাচনী ফলাফল নয়, বরং ঢাকার রাজনীতির ভেতরে নতুন মেরুকরণের ইঙ্গিত। সামগ্রিকভাবে দেখলে স্পষ্ট হয়, সাদিক কায়েমের জয়ের মধ্য দিয়ে ছাত্র রাজনীতি এক নতুন মাত্রা পেয়েছে। এখন প্রশ্ন একটাই, তিনি কতটা দক্ষতার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিতে পারবেন? কারণ বাস্তবতা সহজ নয়। প্রায় সব জোট একত্রিত হয়েছিল শিবিরকে ঠেকানোর জন্য, ফলে সাদিক কায়েমকে প্রায় একাই সামলাতে হবে নেতৃত্বের ভার, প্রতিপক্ষের চাপ, ক্যাম্পাসের জটিলতা আর ছাত্র রাজনীতির বহুমুখী প্রভাব। তার সামনে পথ তাই মোটেও মসৃণ নয়। তবে এটুকু নিশ্চিত, এই বিজয় কেবল একজন প্রার্থীর ব্যক্তিগত সাফল্য নয়, এটি এক রাজনৈতিক ধারার পুনরুত্থানের প্রতীক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই মুহূর্ত অমর হয়ে থাকবে। যে শিবিরপন্থীদের একসময় তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, আজ তারাই নেতৃত্বের আসনে। এ যেন বাস্তবতার চেয়েও নাটকীয় এক গল্প, যার কেন্দ্রীয় চরিত্র হয়ে আবু সাদিক কায়েম ইতোমধ্যেই ছাত্র রাজনীতিতে সূচনা করেছেন এক নতুন দিগন্ত। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।